বসনিয়ার জন্য অনেক বড় সুখবর, আপনার ইন্ডিয়াতে যেতে হবে না, আপনি 2 থেকে 3 মাসের ভিতরেই বসনিয়ার ভিসা হাতে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও বসনিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন বসনিয়ায় যাবেন কিন্তু বেস্ট এজেন্সি খুঁজে পাচ্ছেন না। আমি বলবো অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে 2 নাম্বারই করার কোনো সুযোগ নাই। আপনি 100% টাকার সিকিউরিটির সাথে আপনি 100% ভিসা সিকিউরিটি পাবেন। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে 5 ধরনের কাজের সুযোগ আছে। এই 5 ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। 1 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ইনডোর ক্লিনার হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি ইনডোর ক্লিনার হিসাবে বর্তমানে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ইনডোর ক্লিনার হিসাবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর আপনার বিদেশে ইনডোর ক্লিনার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি বসনিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। কেননা বসনিয়ার জন্য আপনি যদি ফাইল জমা দেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। 2 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি আর্ক ওয়েল্ডিং করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি আর্ক ওয়েল্ডিং করেছেন, 2 থেকে 4 বছর আপনার ওয়েল্ডিংয়ের কাজ করার অভিজ্ঞতা আছে, আপনার কাছে যদি কোনো একাডেমি সার্টিফিকেট থেকে থাকে, 3 মাসের কোর্স করছেন অথবা 6 মাসের কোর্স করছেন, তাহলে আপনি স্কিল ওয়ার্কার হিসাবে বসনিয়ার জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা স্কিল ওয়ার্কার হিসাবে যদি ওয়েল্ডিংয়ে আপনি যদি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে আপনি 850 ইউরো পর্যন্ত স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই আপনি চিন্তাভাবনা করে দেখুন আপনি কি করবেন। 3 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বর্তমানে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, 2 থেকে 5 বছর আপনার ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে।
কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই আপনি কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 5 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কিচেন হেল্পার হিসাবে বাংলাদেশের কোনো 5 স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে চাকরি করে থাকেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, 5 স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর 5 স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য আপনি কিচেন হেল্পার হিসাবে আপনি যদি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাচ্ছেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। কেননা বর্তমানে আপনি যদি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে 2 থেকে 3 মাসের ভিতরে আপনি কিন্তু ইন্ডিয়ায় যাওয়া লাগতেছে না, আপনি কিন্তু আপনার ভিসাটা হাতে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ফাইলটা জমা করবেন। কেননা আপনার অন্য অন্য দেশের থেকে বর্তমানে বসনিয়ার জন্য ফাইল জমা দিলে আপনার জন্য অনেক ভালো হবে। কেননা অন্য অন্য দেশ কিন্তু বর্তমানে ভিসা দিচ্ছে না, আর কিছু কিছু দেশ ভিসা দিচ্ছে, তা ভিসার ইস্যু কম। তাই অবশ্যই আপনি বসনিয়ার জন্য ট্রাই করলে আমার মনে হয় আপনি সফল হতে পারবেন। তাই অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ফাইলটা জমা করবেন। আমাদের এজেন্সিতে আপনি ফাইল জমা দিলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস কারোর টাকা মারে না। তাই অবশ্যই 100% টাকার সিকিউরিটির সাথে আপনি আপনার ফাইলটা জমা করবেন। আপনার যদি কোনো তথ্য জানার প্রয়োজন থাকে, তা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি সকল তথ্য পেতে পারেন। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় জমা করলে আপনি 100% ভিসা করাইতে পারবেন।